কি অবস্থা সবার? Jersey Theory-র নতুন ভিডিও নিয়ে আমি আবারও চলে আসলাম, জুবাইর বিন আব্দুর রহমান। তো আমি আপনাদের আজকে এমন একটা সিরিজ সম্পর্কে জানাবো, সেটা সম্পর্কে সচরাচর কথাবার্তা বলা হয় না এবং মানুষের ধারণাও ঠিক নাই। তো চলুন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, আমরা যারা ক্রিকেট ফ্যান, যারা ক্রিকেট সম্পর্কে ধারণা রাখি এবং ক্রিকেট খেলতে এবং ক্রিকেট খেলা দেখতে পছন্দ করি, আমাদের মনের ভিতরে কি একটা ড্রিম ইলেভেন থাকে না? ধরুন ব্যাটিং ব্যাটিং ইউনিটে রয়েছে বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, বিরাট কোহলি, রোহিত শর্মা। বোলিং পেস ইউনিটে রয়েছে আপনার জাসপ্রীত বুমরা এবং শাহিন শাহ আফ্রিদি। স্পিনে রয়েছে আপনার স্পিন অলরাউন্ডার যাকে বলি আর কি সাকিব আল হাসান, এবং পেস অ্যান্ড ব্যাটিং অলরাউন্ডার হলো কি আপনার হার্দিক পান্ডিয়া। এরকম একটা টিম কম্বিনেশন কি আমরা যারা ক্রিকেট ফ্যান আমাদের সবার কি একটা ড্রিম না? তো এরকম এই ড্রিমটা কি আসলে বাস্তবে রূপান্তর হওয়াটা কি সম্ভব? জি হ্যাঁ, এখন এটা আসলে বাস্তবে রূপান্তর হওয়া সম্ভব। তো আমি আপনাদেরকে জানা আমি আপনাদের কাছে জানাবো এটা কিভাবে বাস্তবে রূপান্তর হওয়া সম্ভব। তো একটা দুইটা সিরিজ হয়েছিল আফ্রো এশিয়া কাপ নামে। তো এই আফ্রো এশিয়া কাপটা কি? আফ্রো এশিয়া কাপটা হলো এটা এমন একটা সিরিজ যেখানে আফ্রিকার সেরা একাদশ এবং এশিয়ার যারা ক্রিকেটে টপ টেনের ভিতরে, তো এই টিমগুলোর ভিতর থেকে সিলেক্ট করে সেরা একাদশ করে এই আফ্রিকা অ্যান্ড এশিয়া এই একাদশের একটা সিরিজ। তো এই সিরিজ থেকে এই সিরিজে কিন্তু আমরা আমাদের এরকম একটা ড্রিম ইলেভেন আশা করতে পারি। তো আচ্ছা, চলুন আমরা এরপর জেনে নেই যে এই আফ্রো এশিয়া কাপটা ঠিক কবে শুরু হয়েছিল। দুই হাজার পাঁচ সালে এই আফ্রিকা এবং এশিয়ার একটা ফ্রেন্ডলি ফ্রেন্ডলি একটা সিরিজ সিরিজটা প্রথম হলো কি এটা শুরু করা হয় যে দুইটা দুইটা দেশের ক্রিকেটের যেই বোর্ড তাদেরকে ফাইন্যান্সিয়াল স্ট্রং করার জন্য এবং এদের পরিচিতি বাড়ানোর জন্য। তো দুই হাজার পাঁচ সালে যখন প্রথম এই আফ্রো এশিয়া কাপটা মাঠে গড়ায়, তখন এশিয়া এবং আফ্রিকার মধ্যে আফ্রিকার সেরা একাদশের ভিতরে যথেষ্ট হাড্ডাহাড্ডি একটা সিরিজ হয়। যদিও প্রথম ম্যাচটা বৃষ্টির জন্য ভেস্তে গেল, বাকি দুইটা ম্যাচের ভিতরে একটা এশিয়া এবং আরেকটা আফ্রিকা জিতে। তো এখানে আপনার ওই সিরিজের ওই সিরিজে আপনার টপ সেরা একাদ সেরা বোলিং লাইন আপের ভিতরে যারা বেশি উইকেট নিয়েছে সেখানে ছিল হলো ইন্ডিয়ার জাহির খান, সে নিয়েছিল তিন ম্যাচে নয় উইকেট, এবং পাকিস্তানের শোয়েব আক্তার খান সে তিন ম্যাচে নিয়েছিল ছয় উইকেট। আর ব্যাটিং এ সেই সিরিজে সবচেয়ে বেশি রান করেছিল কুমারা সাঙ্গাকারা তিন ম্যাচে সাতানব্বই রান, এবং অ্যাশওয়েল প্রিন্স সাউথ আফ্রিকা তিন ম্যাচে আটাত্তর রান। তো এই সিরিজটা কি এরপরে আবারও রান করেছিল? জি হ্যাঁ, তার ঠিক দুই বছর পরে দুই হাজার আট সালে এই সিরিজটা আবারও হয়। তো এই সিরিজটা তখন আমাদের হোম, আমাদের এশিয়া সিরিজটা তখন হয়। তো এই সিরিজটা যখন হয়, এশিয়া একাদশ খুব স্ট্রং ছিল এবং এশিয়া একাদশ এরকম এতটা ভালো পারফরমেন্স করে যে সাউথ আফ্রিকার এই যে একাদশ, তারা এশিয়া একাদশের সামনে টিকতেই পারে নাই। তখন তারা হোয়াইট ওয়াশ হয়ে গেছে। যখন হোয়াইট ওয়াশ হয়ে যায় সাউথ আফ্রিকার যে একাদশ, তখন সাউথ আফ্রিকার মরেন মকেল নিয়েছিল তিন ম্যাচে আট উইকেট, আর আমাদের বাংলাদেশের মোহাম্মদ রফি সে তিন ম্যাচে ছয় উইকেট নিয়েছিল। আর তখন শন পোলক করেছিল তিন ইনিংসে আপনার দুইশো তেইশ রান এবং মাহেলা জয়াবর্ধন সে করেছিল তিন ইনিংসে দুইশো সতেরো রান। এটা বলতেছি ঠিক অনেক আগের কথা, যখন ক্রিকেট মানুষ ভালোবাসতো কিন্তু এতটা বেশি পরিচিত ছিল না যে এখন যেরকম ক্রিকেট নিয়ে যত বেশি মানুষের ভিতরে ভালোবাসা বা মানুষ ক্রিকেট দেখতে যতটা পছন্দ করে, তখন আসলে এরকম একটা ফ্রেন্ডলি সিরিজ রেখেছিল যেন মানুষ এটা সম্পর্কে জানে এবং বোর্ড যেন কিছু ফাইন্যান্সিয়াল ভাবে আপনার উপকৃত হয়। তো এটা তো আগের কথা। তো এখন আমরা যারা ক্রিকেট খুব রেগুলার ফলো করি, তো ক্রিকেট আমরা যারা রেগুলার ফলো করি, তো আমাদের কি এখন সেই ড্রিম ইলেভেনটাকে আবার দেখতে মন চায় না? সেটা কি এখনো পসিবল, নাকি সে দুই হাজার পাঁচে এবং দুই হাজার সাতে যেটা হয়ে গিয়েছে সেটা সেখানেই শেষ? না, এমন কিছু না। এই জিনিসটা এখন আবার নতুন করে হওয়া সম্ভব। যেরকম আপনার এই সিরিজটা যখন হয়ে যায়, তারপরে আপনার ইন্ডিয়ায় মুম্বাইতে অ্যাটাক হয়। এই অ্যাটাক হওয়ার পরে এই সিরিজটা নতুন করে আর হয়নি। তো তারপরে একটা মাঝখানে অনেক বড় ভাটা চলে যায় এবং বিশ্বের যে ক্রিকেট সেখানে অনেক ধরনের উত্থান পতন হয়। কিন্তু এখন আবার জোরে সোরে নতুন করে এই সিরিজটা আবার যেন মাঠে গড়ানো যায় এবং আমরা যারা এশিয়ান এশিয়ান যারা ক্রিকেট ফলো করি, যে আমাদের যে একটা ড্রিম ইলেভেন, আমরা যে এরকম একটা সেরা আমাদের একাদশ তৈরি করে এবং সেই খেলাটা যেন মাঠে বসে বা টিভিতে বসে চিয়ার করতে করতে যেন এই খেলাটা উপভোগ করতে পারি, সেই ব্যবস্থাটা আইসিসি আবার করতে যাচ্ছে। তো আপনাদের কি মতামত যে এই এরকম সিরিজটা, এরকম একটা সিরিজ যদি হয় বা এরকম একটা একাদশ যদি আমরা দেখি, এতে কি আমাদের যে ক্রিকেটের প্রতি ভালোবাসা সেটা কি আরো কি অনেক বেশি বেড়ে যাবে? তো আপনারা আমাদের আপনারা কমেন্ট করে জানাবেন এরকম সিরিজ এবং এরকম নতুন নতুন আরো ক্রিকেট সংক্রান্ত ঘটনা আপনারা কি জানতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।